ঝাল মোটামুটি ভালোই দিবেন। হ্যাঁ,
জাল খাইলে জাল দিতেছে, এই যে বোম্বাই মরিচ কাটতে দিতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে।
একটু নাগা, হ্যাঁ একটু নাগা মরিচ দিয়ে দেন। হ্যাঁ,
গতকালকে এক লোক আমার ফোন দিয়া কইতাছে যে ভাই আমি খুব অভাবে আছি, আমারে একটু সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ
আরে আমি বললাম কি সাহায্য করতারি? কয় আমি দুই একদিন ধরে না খেয়েই রইছি, টাকা পয়সাও নাই। পরে আমি বললাম আমি তো অভাবে আছি, এমন অভাবে আছি যে অভাব আমি তোমার চেয়ে একটু বেশি অভাবে আছি, আমার পকেটেও টাকা নেই, কি করতারি?
হ্যাঁ
পরে কয় দেখেন কিছু করতে পারেন নাকি। পরে আমি চিন্তা ভাবনা করলাম আমার ঘরে তো এক্সট্রা কোনো কিছু না, এক্সট্রা বলতে একটা গ্যাসের সিলিন্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ
শুনেন কাহিনীটা।
আমি একটা গ্যাসের সিলিন্ডার আছে তিনতলায় আমার সিঁড়ির গোড়ায়, তো সিলিন্ডারটা তুমি নিয়ে যাও।
হ্যাঁ
যেই কাজ যেই কথা সেই কাজ।
সেই সেইটা
হ্যাঁ
হ্যাঁ, তা আমি তো অফিসে ফাঁকে হ্যাঁ সিলিন্ডার খুলে লয়ে গেছে।
ভালো লোক এই লোক, জ্ঞানী লোক।
হ্যাঁ
হ্যাঁ, প্রেশার দিতে নাই, হ্যাঁ তোমার প্রেশার দেয় নাই, এই জন্য তুমি এক কইছো এক কথাই নিয়ে গেছে, বার্গেনিং করে না, লোকটা ভালো।
হ্যাঁ। আচ্ছা, এখন মেইন ঘটনা হইল গিয়া সেই লোক নিয়ে তো চলে গেছে, আপনার আম্মা জানে সে সকালে চা খাবে, রান্না বসাইবে।
হ্যাঁ তাই, হ্যাঁ
না, অসুস্থ লেগে চাও জাল দিই না কদিন ধরে।
চা এখন হ্যাঁ গিয়া গ্যাসের সিলিন্ডার ইয়া চুলা জ্বালা চুলা জ্বালা না, হ্যাঁ কয় গ্যাস আনলাম আট তারিখ, চুলা জ্বালানো অসুস্থ পড়ে রয়েছিলাম, আমার তো গ্যাস শেষ হয় না, গ্যাস শেষ হয়ে গেল কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাই তো হ্যাঁ সিলিন্ডার লিয়ে এবার গেছে।
হ্যাঁ, তা চিন্তাটা করেন, এই আমার অভাবের দিনে হ্যাঁ আমার সিলিন্ডার লইয়া যায় গেছে চোরের ঘরে। চোরে দর্শক, চোরে নিয়ে গেছে আমার সিলিন্ডার, গ‍্যাস সিলিন্ডার খুলে নিয়ে গেছে।
গ্যাসের বোতলটা নিয়ে গেছে।
যাই হোক, কালকে আমি আবার নতুন করে একটা আনছি, আনার পরে সিগল একটা আনছি, তালাও আনছি। এখন সিগল তালা দিয়ে গ‍্যাস সিলিন্ডার আটকে রাখছি। যাই হোক, আসার সময় যে ফুচকা নিয়ে আসছি, আসার সময় দেখছেন যে আমি ফুচকা কিনতেছি।
পানি দরকার।
তো ওই ফুচকাগুলো আসলে আনছি রায়হান ওই যে আর হচ্ছে ওই আমাদের ফেমাস কাকা, এদের জন্য। তো এখন এই ফুচকা খাওয়া হবে, ফুচকা বাটি হবে, নাগা ঝাল দিয়ে আজকে ফুচকা নিয়ে আসছি।
এখন নাগা জাল হয়েছে, আর একটু পানি খেয়ে লই, পানি খেয়ে পেট বয়ে লই, কারণ যে ফুচকা তো আমার একাই লাগবে, কারণ পেট তো ছোট, আমার যায় না, এই পেটটা ছোট্ট না একটু নেই।
বাইরে বাইরে পেট ছোট তো।
আচ্ছা, একটা ভিডিও তো সেই করে ছাড়ছি, দেখছিস?
জিনবু তো যাচ্ছে ফোন কিনে দিতেছে না
চলো
কারে?
নেমুর জামাই রে
ও তার হাল তো ইয়ে হয়েছে, তুই মিষ্টি মিষ্টি খাও।
ফিরে
মজা না, ভালো হয়েছে না? আমি একটা আমি একটা দোকান না একটা বানাইতেছে কাছে আয় বর্ষা নাও, দোকানে দেখছি খাই একটা যেমন ভালো লাগছে।
আগাও, ভিতরে আগাও,
এ ভাই এগুলো আন না কা
হুম,
ভিতরে আগাও।
থাক না খেলে লাগবো, চা ইয়া খেয়েছে খান।
আমি তো কি খাই নাকি খাই না?
না, আল্লাহর রহমতে পারবে না, এ বয়স ওর নয় নাই। টকে চুবিয়ে ভাবি দেওয়ার কথা খাওয়াইয়ে
আরে না,
খাওয়া দাওয়ার পানি নিয়েছে কে?
মজা আছে না?
ঝালে?
বোঝে না বা
জাল মজাও
ঝাল মনে হয়
আগে সবটা বাড়ির মধ্যে থাকবে, আমি নিজে থাকবো, খাইতে থাকবো, আজকাল খাই খাইতে পারি। হুম,
দুটো আমি দুটো একবারে রেহান করে গেল।
হুম,
আপনারা ঝাল পছন্দ করেন দেখে ঝাল দিছে, পরে নাগা মরিচ দিয়ে দিছে।
আসলে জানাছে
না আর দিয়ে
আমি হুদাই খাই তার লেগা।
সেই রাহান রিয়ান
ভালো হয়েছে না ফুচকাটা? খারাপ না, আমার একটা কাকা টেস্ট করছে,
ঘুরে গেছে ঝালে।
Bye bye bye.
ঝাল লাগছে বেশি, কাকার ঝাল লাগছে। এই যে এটা, এটা ঝাল লাগে না, এটা ঝাল
নাগামরিচ
তুমি পানি আবার আবার টাকা ধরছে।
খায়।
হুম, এটা মারি দিও,
নাগামরিচ দিয়া গো,
এটা মারি দিও।
এই লেভেলের ঝাল নাগামরিচের ফুচকা। আজকে মরিচটা বেশি দেওয়া হয়েছি, কারণ ঝালই লাগে না মুখে। আজকে একটু লাগছে, অনেক স্বাদ। হুম, সেই
রায়ন কাইতো এক জামলা এখনো কাইতো
একই
হ্যাঁ ঝাল
ভাই বোন না ঝালে কোনো কিছু করতে পারবে না। আবার কিন্তু গায়ে এখন করতেই আছে, তাও ভালো। দেখছেন বংশ কি এখনো মানে খাওয়া চলতে আছে।
এত ঝাল লাগছে?
ও আগে থেকে খাইতেছে, বানায় আর খায়।
ও এই কারণে ঝাল বেশি লাগছে।
নেন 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 নেন, এত কি বার্ধক্য কম খাইবে না।
পেট ভরে আমার, আমি সকাল খাইছি।
দেখ দেখ মা, আমাকে গাড়ি পাওয়ার হয়ে আছে এরম দেয়
হুম,
আওয়া করে কি
ওরে ঝাল খাই রে, ঢালতাছে কেমনে?
আরে আমার ধরে গেছে, আমার টাকা দিয়ে গেছে।
কম লাগছে, একদম সব শেষ।
তবে মজা হয়েছে, এটা ঠিক, সত্যি ফুচকাটা মজা হয়েছে তাই না?
কত নেই বলে দাও।
আগামী যা তো থামে নাই, সবাই চালাই
আপনারা দিয়ে গেছে একটু জানি না, জানি হ্যাঁ জানি।
বোতলে বানিয়ে হ্যাঁ খুব খারাপ
ওটা খাইতাম।
সেই মজা হয়েছে না গরু গোস্তটা?
গরুর মাংসটা আমার আম্মা পাক করছে, অসাম অসাম
আম্মা
অসাম হয়েছে।
আস্তা রসুন
হুম,
মজা হয়েছে।
সাথে হচ্ছে আস্তা রসুন।
এবার আস্তারও তো এমনি হতে পারে।
রাস্তা রাহানের লাগে।
রিহান আস্তা রসুন
হুম,
আস্তার না বিলা
হ্যাঁ, রাস্তা আস্তা রসুন লাগবে, গোস্তের মধ্যে আলু লাগবে।
এই বস্তাটা যদি খালি তুই জ্বালাইতো।
হুম হুম
শুধু মজা লাগে।
খাবেন সান বন্ধ করো।
এই যে খাওয়া দাওয়া শেষ, গরুর মাংস দিয়ে, খাসি দিয়ে আর হচ্ছে গরুর কলিজা দিয়ে ভাত খাইলাম।
কি
পরে এই যে এখন ঢিউ খাচ্ছি।
হ্যাঁ ডিউ কি আপনি ইয়া করতেছেন? ডিউ তো আপনার কিছু কে কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে কেক, বর্ষা কেক বানাইছে।
বর্ষা কেক বানাইছে,
এই যে এই যে আমার সিস্টার, এই যে এই যে আমার সিস্টার কেক বানাইছে। হ্যাঁ, যদি কেক লাগে কাউর।
চকলেট মধ্যে গুসকে রয়েছে, কইতেছে বর্ষা।
আমি একটু কেক বেশি খাবো।
বর্ষা বানাইছে এই জন্য। আর কেক ও একাই খাইতেছে কেমনে?
এত কষ্ট, এই ব্যথা,
রাখোস
আমি বসে খাইতে পারবো, সমস্যাই নেই কোনো।
আমি মাথা হ্যাং হয়ে গেছে, আপনি বুঝলেন কিছু? আমার
এই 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 ঠিক আছে।
হুম আর রাখোস।
বললে তো সে ওষুধ খেয়েছিলাম, তবে ব্যথা ব্যথা।
এবার আমারটা খাই। ই আল্লাহ রাখোস,
হুম,
গুফা গুফা গুফা।
এন বস আবার বাকি
কি হামাইছে।
এই আমগো অফিসে শহীদ ভাই নামে একটা ড্রাইভার আছে, বুঝছো?
ও
কতক্ষণ পরে
আমি
সমস্যা
যে গাড়ি বেরতে ভাইয়া এমন বলে আর শব্দ করে ভাইয়ার দেখি লেক্সাস গাড়ি বমি কইরা বসকা লাইছে।
হুম হুম।
পরে আমরা কতক্ষণ পরে নিয়ে বাথরুমে নিয়ে মাথায় পানি টানি দিলাম। পরে কি হয়েছে ভাই? পান খাইছি না, পানে আমার ধরছে ভাই। হ্যাঁ, ওইরকম কিন্তু আমার হয়েছিল। আমি পান খেয়ে বাসায় আরে সারাদিন রাইতে বমি, আরে
তোমার ডাক্তার ওই আমার কাছে একদিন গাড়ি দিবি অবশ্যই কোনে
পানে কিন্তু অনেক ধরে।
অবশ্যই কোনে
তো অফিসে গেছি, যাওয়ার পরে আমাদের অফিসের সিকিউরিটি আমার বলে, ভাই একটা কথা বলবো। আমি কি বলেন তো? মুরব্বি টাইপের। কয় তবে মানি ব্যাগকে কি বলে ইংলিশে?
না বাবা আমি
কেন? তবে কর না ভাই।
ওই যাও।
আমি ওয়ালেট। হায় রে ভাই, মানে আমার সারা ছেলে হ্যাঁ কইছে, কয় যে তাই আমার ওয়ালেটটা একটু নিয়ে আসেন তো। তাই আমি কতক্ষণ গাড়ির দিকে দৌড় দেই, কতক্ষণ গেটের দিকে দৌড় দেই, ওয়ালেট তোর খুঁজে পাই না, ওয়ালেট কারে কয়। এই আমি কই, পরে কেমনে বুঝলেন? কয় লাস্টে কইতেছে, কয় আঙ্কেল আমার মানি ব্যাগটা একটু নিয়ে আসেন। তখন আমি বুঝেছি যে এটাই হচ্ছে ওয়ালেট।
সবাই তালি দাও।
না না তোমরা যাই দেখো আমার এই মেসেজটা এই যে উঠে হয়েছিলাম কাপড়টা এটাই রিপোর্ট হইল রিপোর্ট দিলাম।
ভাতিজা পাগল হয়েছে।
চাচা ভাতিজা কাউসা
এটা আমার।
আয়ান তাকাই রে।
এই যুগের মাইল, বর্তমান যুগের মাইল।
কাকা সুন্দর সুন্দর খানা দিলাম বই মা।
তো
এটা মুহে মুহে।
হ্যাঁ।
ও বাবা, গান তো পারে না।